স্বপ্নের রানী এই গল্পটি একটি ছোট্ট গ্রামের, যেখানে সূর্যাস্তের পর অন্ধকার নিঃশব্দে সব কিছু ঢেকে রাখত। সেখানেই সব শুরু হয়। গল্পের প্রথম পর্ব। সুবল নামক এক তরুণ ছেলে গ্রামে ফিরে এসেছে দীর্ঘ বছর পর। শহর জীবনের ক্লান্তি থেকে মুক্তি পেতে সে তার পুরনো গ্রামে ফিরে এসেছে। গ্রামটি খুব শান্ত। একদিন সে বাজারে হাঁটতে হাঁটতে একটি মিষ্টি গানের আওয়াজ শুনতে পায়। তার পদক্ষেপ থেমে যায়। তার ওই গানের সুরটি অদ্ভুতভাবে পরিচিত মনে হয়, যদিও সে জানে না কোথায় শুনেছে। একপাশে একটি পুরনো বাড়ির জানলা দিয়ে একটি মেয়ে গাইছে। সে একটু এগিয়ে গিয়ে খোঁজ নেয়। মেয়েটির নাম কবিতা। কবিতা ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে। সুবলের মনে একটা অদ্ভুত অনুভূতি জেগে ওঠে। গল্পের দ্বিতীয় পর্ব। সুবল এবং কবিতা একে অপরকে অনেক বছর পর আবার দেখছে।
কিন্তু তাদের মধ্যে একটি গোপন রহস্য ছিল। তারা দুজনেই ছোটবেলায় খুব ভালো বন্ধু ছিল। কিন্তু একদিন কবিতা তার পরিবারের সঙ্গে অন্য শহরে চলে যায় এবং দুজনের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সুবল এখন বুঝতে পারে সেই ছোটবেলার সম্পর্কের স্মৃতি তার মনে এখনও জীবিত। তবে কবিতা সবার সামনে অনেক ঠান্ডা এবং নির্লিপ্ত ছিল, যেন তার ভেতরকার কিছু মধুর স্মৃতি তাকে কষ্ট দিচ্ছিল। একদিন সন্ধ্যায় সুবল কবিতার কাছে যায় এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে মনে রেখেছো? কবিতা কিছুটা ভয়ে ভয়ে উত্তর দেয়, আমি জানি আমাদের জীবন অনেক বদলে গেছে, কিন্তু তোমার সঙ্গে আমার পুরনো দিনের স্মৃতি কখনো ভুলতে পারি না। গল্পের তৃতীয় পর্ব। সুবল আর কবিতা আবারও কাছাকাছি আসে। একদিন তারা দুজন একসাথে গ্রামের ছোট্ট নদীর কাছে যায়, যেখানে শীতে নীল পানি আর আকাশ এক হয়ে যায়। সেখানে সুবল তার প্রিয় কিতাবের ভালোবাসার গল্প শোনায়।
আর কবিতা হেসে হেসে শোনে। এক সময় সুবল কবিতার হাত ধরতে যায়, কিন্তু কবিতা হাতটা কিছুটা সরিয়ে দেয়। সুবল বুঝতে পারে এখনও কিছু অবর্ণনীয় বাধা তাদের মধ্যে রয়েছে। তারপর একদিন সন্ধ্যায় কবিতা সুবলকে এক অদ্ভুত স্বপ্নের কথা বলে। সে বলেছিল, আমি মাঝে মাঝে স্বপ্ন দেখি যেখানে আমি তোমাকে চিরকাল ধরে পাশে পাই, কিন্তু সেই স্বপ্ন কখনোই বাস্তবে পরিণত হয় না। সুবল অবাক হয়ে বলে, স্বপ্নের রানী, তুমি জানো, আমি কখনোই তোমার কাছ থেকে দূরে যেতে চাইনি। গল্পের চতুর্থ পর্ব। সুবল আর কবিতা একদিন সত্যিই বুঝতে পারে তাদের মধ্যকার সম্পর্ক শুধুই অতীতের স্মৃতি নয়, বরং একটি জীবন্ত অনুভূতি, যা সময়ের সঙ্গে আরও শক্তিশালী হয়েছে। তাদের হৃদয়ের মধ্যে একটি গোপন প্রেম আছে, যা এখন প্রকাশ পায়। একদিন কবিতা সুবলের কাছে এসে বলে, আমরা একে অপরকে আর হারাতে পারি না, কারণ আমাদের প্রেমেই আমাদের জীবনের অঙ্গ। সুবল হেসে বলে, তুমি কি আমার স্বপ্নের রানী হয়ে যাবে?
কবিতা মিষ্টি করে হাসে, হ্যাঁ, আমি তোমার স্বপ্নের রানী হব। এভাবেই শুরু হয় তাদের নতুন জীবন, যেখানে স্বপ্ন এবং বাস্তবতা একে অপরকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, এই গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ পরবর্তীতে আবার অন্য কোনো নতুন ভিডিও পাওয়ার জন্য।